আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি মারকিউস মোটরের রিভিউ নিয়ে আসলাম। গ্রামের বাড়িতে যারা কৃষি ক্ষেত খামারিতে পানি দেয় তাদের কিন্তু এক একজনে এক এক ব্র্যান্ডের মোটর ব্যবহার করে। তো মারকিউস মোটরের ব্যবহারটা একটু সচরাচর কমই দেখা যায়, কিন্তু আসলে গ্রামের অধিকাংশ কৃষক ভাইয়েরা জানে না কোন মোটরটা ভালো। দেখেন, মানে এক একজনে এক এক ধরনের মন্তব্য করে মারকিউস মোটর সম্পর্কে। আমি আজকে আপনাদের সরাসরি একটা মানে লাইভ প্রমাণই দেখাইতেছি। আপনার দেখেন তো এখানে কি পরিমাণ মারকিউস মোটর কি পরিমাণ পানি ছাড়তেছে। আর সবচেয়ে বড় কথা হলো, আরেকটা জিনিস বেশি প্রশ্ন করে যে মারকিউস মোটর কম ভোল্টেজে চলে না। এটারও একটা ভুল ধারণা আজকে আমি প্রমাণ করে দেখাই দিব। মারকিউস মোটর কত ভোল্টেও পানি দেয়। এই মোটরটা আজকে যে পরিমাণ পানি দিতেছে, যে ভোল্টেজে, এখানে যদি স্বয়ংসম্পূর্ণ ভোল্টেজ পেত তাহলে আরও কত পানি দিত আপনারা নিজ চোখে দেখে নেন। এই যে দেখেন মিটারে মানে সুইচ বক্সের ভিতরে আমি একটা ভোল্ট মিটার লাগাই নিছি। এখানে ভোল্টেজ একশো নব্বই থেকে একশো একানব্বই অথবা একশো উননব্বই এরকম শো করতেছে, মানে একশো নব্বই ভোল্টেজের ভিতরেই আছে। একশো নব্বই ভোল্টেজে কি পরিমাণ পানি দিতেছে দেখেন, মুখ ভইরা পানি আসতেছে। আর অনেকে বলে যে মানে পানি একবারই কম দেয়, কিন্তু আসলে তা ব্যাপার না। যদি মোটরের বোর্ডিং আপনার ঠিকঠাক থাকে অবশ্যই পানি দিবে। দেখেন একশো উননব্বই ভোল্ট, একশো উননব্বই ভোল্টে কী পরিমাণ পানি দিতেছে। আমি বলতেছি না যে অন্য ব্র্যান্ডগুলো খারাপ, অন্য ব্র্যান্ডগুলোও ভালো, কিন্তু মারকিউস ব্র্যান্ড সম্পর্কে আসলে যাদের একটা ভুল ধারণা ছিল, এই ভুল ধারণাটা আমার মনে হয় আজকের এই ভিডিও দেখলে আপনাদের একটু একটু হলেও মানে দূর হবে। কেননা এখানে আমি মারকিউস মোটরটা ব্যবহার করতেছি প্রায় এক বছরের বেশি হয়েছে। এই মারকিউস মোটর দিয়ে আমি পানি দিতেছি। এর আগে আমি অবশ্য গাজী মোটর ব্যবহার করছি দেড় গোড়া, এখানে আমি টু এইচপি মোটর ব্যবহার করতেছি মারকিউস। আপনার দেখেন কি পরিমাণ পানি দিতেছে মারকিউস মোটর। আসলে যে বলে যে আসলে মারকিউস মোটর কম ভোল্টেজে পানি ওঠে না, এই সেই নানান ধরনের অসুবিধার কথা বলে, এগুলো আমি মনে করি সম্পূর্ণই গুজব। আপনারা কেউ গুজবে কাম দিবেন না। নিঃসন্দেহে মারকিউস মোটর ব্যবহার করতে পারেন সবাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।